হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালবেলায় আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা ছিল, সাথে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো তারপরেও বাসার থেকেও একটু বের হতে হয়েছে, স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে বাসায় আসলাম। আর এই ব্লগটা হচ্ছে আমার বাসায় আমি যখন ছিলাম, মানে এক মাস আমি যখন আমার বাসায় ছিলাম তখনকার ভিডিও। তো তখনকার ভিডিওগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকালবেলা স্কুল থেকে আসার পর দেখলাম যে ভাই সিঙ্গারা নিয়ে আসছে, আর বৃষ্টির মধ্যে সিঙ্গারা খেতে কিন্তু খুব ভালো লাগে, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো এই সিঙ্গারাগুলো ছিল আমাদের বাসার সামনে সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো এত মজা, এগুলো সব বোম্বাই মরিচ দিয়ে বানানো সিঙ্গারাগুলো, ভেতরে বোম্বাই মরিচ থাকে। তো দেখলে এভাবে বোঝা যায় না, কিন্তু প্রতিটা বাইটে আসলে বোম্বাই মরিচের কামড় খুব ভালো লাগে। তো এই তো সিঙ্গারাটা এখন খেয়ে নেব। আর সকালে নাস্তা হিসেবে আজকে এই সিঙ্গারাটাই খাচ্ছিলাম। তো ভাই আর আম্মু খেয়ে ফেলছে, আমি সিঙ্গারাটা খাওয়ার পর দেন আমি আজকে মুরগি বিরিয়ানি রান্না করব। তো আমি কিন্তু মুরগিটা আগেই কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম, তারপর আমি খাওয়া দাওয়াটা করে নিলাম। যেহেতু পানি কিন্তু ঝরে গেছে মুরগিগুলোর, এখানে প্রায় আমি 1.5 কেজি মুরগি নিয়ে নিয়েছি। সাথে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আলু, আদা রসুন বাটা এগুলো নিয়ে নিয়েছি। আর আমার তাড়াতাড়ি রান্না করার জন্য কিন্তু প্যাকেট মশলাটাই আমার সব থেকে বেস্ট মনে হয়। তো এই তো আমি রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা সেটাই আমি এখানে আজকে ব্যবহার করব। তো বৃষ্টির দিনে কিন্তু বিরিয়ানিটা খেতে খুবই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আর বিরিয়ানি খাওয়ার জন্য আসলে কোনো ওকেশনও লাগে না, মন চাইলে আসলে বিরিয়ানি খেতে ভালো লাগে এখন।
তো এই তো কড়াইতে আমি এখন তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। গরম মশলাগুলো একটু আমি ভেজে নেব, এতে কিন্তু তেলের মধ্যে মশলার যে স্মেলটা সেটা একদম খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তারপর আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন আমি এগুলোকে ভেজে নেব। তো আজকে আলুটা কিন্তু আমি ওভাবে ভেজে নেব না, আলুটা মাংসের সাথে একবারে কষিয়ে রান্না করে নেব। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখানে আমি 3 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা দেওয়ার পর এটাকে আমি এখন ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে আমি এটাকে রান্না করে নেব। আর এই আদা রসুনের পেস্টটা কিন্তু যতটা সম্ভব তেলের সাথে মিক্সড করে ভেজে নিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এখানে এখন অ্যাড করে নিচ্ছি আমি বাদাম বাটা, সাথে কিছু টমেটো নিয়েছিলাম, বাদাম, টমেটো, কয়েক পিস আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ওটাকে ঢেকে সুন্দরভাবে রান্না করে কষিয়ে রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি প্যাকেটের মশলাটা, বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে কিছুটা কাঁচামরিচ, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করে নেব। এই তো মশলার উপর কিন্তু অলরেডি তেল ভেসে উঠছে। তারপর আমি এখন দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে আমি এখন এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর আমি এখন মাংসটা দিয়ে দিব।
তো বিরিয়ানিতে কিন্তু আলুটা কিন্তু খুব বেশি ভালো লাগে, আলুর টেস্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমি বিরিয়ানিতে আলু পছন্দ করি, আমার সাথে সাথে রাইসও কিন্তু অনেকটা পছন্দ করে। এদিকে কিন্তু বাহিরে বৃষ্টির পরিমাণটা কিন্তু আস্তে আস্তে বেড়েই চলছে। তো আমি কিন্তু বাহিরের একটু ভিউটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই তো মাংস থেকে কিন্তু অলরেডি পানি ওঠা শুরু হয়ে গেছে, এই পানিটা দিয়ে কিন্তু এখন মাংসটা রান্না হয়ে যাবে। তা আমি অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে মুরগির মাংসটা রান্না করে নেবো। আর যেহেতু বিরিয়ানি, মুরগির বিরিয়ানি আসলে অতটা সময় লাগে না, মুরগিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এখন আমি কিন্তু দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে আমি এখন ভালোভাবে মিক্সড করে নিব। আর যেহেতু আমি এখানে টমেটো পেস্ট ইউজ করেছি, তাই আমি এখানে আর টমেটো সস অ্যাড করিনি। তা ওদিকে কিন্তু আমি মাংসর যেই কড়াইটা সেটা আমি পাশের চুলাতে দিয়ে দিলাম। আর এখন আমি আমার বিরিয়ানির জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিটা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি পোলাওটা রান্না করে নেব। পোলাওটা রান্না করতে করতে কিন্তু মাংসর যেই পানিটা সে পানিটা কিন্তু অনেকটা টেনে আসবে। তা আমি পোলাওতে কিন্তু আমি কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি অনবরত নেড়ে তারপর চালটা ভেজে নিয়েছিলাম। চালটা ভাজলে হয় কি বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরা হয়। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম মাংস। মাংসটাকে ভালোভাবে মিক্সড করে তারপর আমি এখন গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন বিরিয়ানিটা রান্না করে নেব। আর এই চিকেন বিরিয়ানিটা কিন্তু এভাবে খেতেও ভালো লাগে, সাথে যদি একটু মাংসগুলো ভাজা করে ফ্রাই করে দেওয়া হয় সেটাও কিন্তু অনেকটা ভালো লাগে। তা আমি একটু লবণটা টেস্ট করে নিলাম, লবণটা একটু কম ছিল, তারপর আমি লবণটা আর একটু দিয়ে দিলাম। দেওয়ার পর তারপর আমি রান্না করে নিলাম, ঢেকে রান্না করে নিয়েছি। এরপর আমি বিরিয়ানিতে ঘি দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা আসলে দেওয়া হয়নি। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম, বিরিয়ানিটা আমি একটু দমে রেখে আমি রান্না করে নিয়েছি। তো এই তো আমার রান্না শেষ। আর গরম গরম বিরিয়ানি বৃষ্টির মধ্যে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি আপনাদের সাথে এখন আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই তো আমার হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানি কালারটা যদিও বা বাহিরে কালারের সাথে একদম কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো এই তো তারপরও খুব সুন্দর ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা। আর আমি অনেকগুলো হাড় খুঁজে নিয়েছি, কারণ আমার বিরিয়ানি হাড় খেতে বা মুরগির হাড়গুলো আমার খেতে খুবই ভালো লাগে। তো এই তো বাহিরে এখনও ঝুম বৃষ্টি পড়ছে, তার সাথে বিরিয়ানির টেস্টটা কিন্তু একদম জমে যাবে। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।